হুজুর, একজন লোক এই হিন্দু থেকে মুসলমান হয়েছে, উনি আপনার সাথে
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখা করতে চায়, ওনাকে নিয়ে কিছু বলবেন?
কোথায়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে উনি উনি উনি
কে?
বাজার সুখবর হইল, উনি আগে ছিল নিতেশ নাম, আর এখন বর্তমান তার নাম আব্দুর রহমান।
আপনার কাছে? আব্দুর রহমান। আব্দুর রহমান।
সুনান্দা
ও
তোমার নাম আব্দুর রহমান,
সুনান্দা মাহমুদ রহমান হুজুরে ওনারা একটা খালি করাইছিল,
খালিমা পড়াইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মাহফিলে দেওয়া দিতে আমি পাঞ্জি করাই দিছিলাম।
না না,
উনি এখন ওই কিতাব করবো, ওই মানে
জি
আলহামদুলিল্লাহ।
বরকত তবুরে কাতান, আবার আপনার কাছে বায়াত হই বসে।
অবশ্যই জি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। যাক, আব্দুর রহমানকে দিনের জন্য
তো করাইলে আর কি। জি
জি
আল্লাহ কবুল করেছেন
জি
জি, দাঁড়িয়ে দিল রাখছেন।
এবং এটা তার খুশ নসিব।
জি, খুশনসিব।
আল্লাহ পাক তার আখিরাতকে আরো মঙ্গলময় করুক। আমিন। সকলে বলে আমিন।
আমিন।
আমিন। তুমি বাসায় যাও, ঠিক আছে? আর বাসায় সকলকে বইলো। আর তুমি তো যে বসে থাকো আমার সাথে যোগাযোগ রাখো, হ্যাঁ?
সুনান্দা বিশ্বাস হুজুর কাছে বয়াত হয়েছে, একটা হয়েছে।
ইনশাআল্লাহ।
যে হুজুর একটা প্রশ্ন, উনি যে হিন্দু থেকে মুসলমান হয়েছেন, আচ্ছা আচ্ছা,
একটু এদিকে আসো।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে ভিতরে যান, উনি যে হিন্দু থেকে মুসলমান হয়েছেন, তো ইসলামের দৃষ্টিতে এটা মানে কিভাবে দেখায় একটু বলবেন?
মুশাহিদ ভাই, মুশাহিদ ভাই,
না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আর সেই ইসলামটা শান্তির ধর্ম। আমরা যুগে যুগে দেখেছি, আমরা যখন দিনের দাওয়াত দেই, এই দাওয়াতটা যখন ভিন্ন ধর্মীয় অবলম্বনকারী যারা আছেন তাদের কানে কানে যায়, তখন ওনারা ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তারা যাচাই করেন, বাছাই করেন। শেষ পর্যন্ত যখন তারা একটা সিদ্ধান্ত উপনীত হয় যে ইসলামটাই একমাত্র আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল রিলিজিয়ন, তখন তারা ইসলামের সুমহান ছায়া তলে তারা চলে আসেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, অনেক অশেষ দয়া।
তো উনি কি চাইলে ওনার ফ্যামিলির কাছে আবার যাইতে পারবেন বা যোগাযোগ রাখতে পারবেন?
দেখেন না, যোগাযোগ বলতে এখানে বিষয়টা এরকম, যেহেতু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার মা যদি মুশরিকাও হয়, তার মা যদি অন্য ধর্মের হয়, মা হিসাবে তার যে সম্মান, এই সম্মানটা কিন্তু করতে হবে, ঠিক আছে? মা যদি মুশরিকাও হয় তাকে সম্মান করতে
জি জি,
যেহেতু গর্ভধারণী
হবে, গর্ভধারিণী। তা আমি আশা করব এভাবেই যেন দিনের পথে আল্লাহ পাক সকলকে কবুল করেন।
আমিন আমিন।
Thank you.
দিক দিয়ে শেষ করে আমার এই যে
ঠিক আছে, তুমি কিছু যদি মনে না করো আর কি, যদি মনে না করো তুমি আমাদের একজন, ঠিক না? না, তুমি এটা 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 দিয়ে তুমি শুধুমাত্র একটু খরচ করো, হ্যাঁ?
মারহাবা মারহাবা।
আব্দুর রহমান কিন্তু আগে ছিলেন নিতেশ।
সুনান্দা বিশ্বাস হুজুরের নাম রাখছেন মাহমুদুর রহমান সাহেব।
জি জি,
একটু দোয়া হইলেন আপনি, দয়া করে একটু দোয়া হইলেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এই তুলেন আপনার আমিন। আপনার নেতা
رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ মেহেরবানি করে এইমাত্র তোমার এক মায়ার বান্দাকে নিয়ে হাত তুলেছি।
আমিন। আব্দুর রহমান।
আল্লাহ তাকে ইসলাম ধর্মে কবুল করেছেন। আল্লাহ মেহেরবানি আমাদের প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করেন।
আমিন।
আল্লাহ তাকে নেক হায়াত দান করেন।
আমিন আমিন আমিন
আল্লাহ আমাদের উদ্দেশ্যকে আপনি কবুল করেন।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার এই ভাইয়ের সাথে কি?